মধ্যপ্রাচ্যে আধিপত্য হারানোর ভয়ে মরিয়া হয়ে উঠেছিলেন ট্রাম্প। অবশেষে ১২ দিন হামলা পাল্টা হামলার পর শুরু হলো যুদ্ধবিরতি। মার্কিন আধিপত্যবাদকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কাতারে হামলা চালানোয় ইরানের রাস্তায় রাস্তায় বিজয় উল্লাস। ইরাকেও হয়েছে বিশাল শোডাউন মিছিল। এক ইরানের কাছেই মাথা নত করতে বাধ্য হল যুক্তরাষ্ট্র ইসরায়েল। রীতিমতো বীরের উপাধি পাচ্ছে খামেনি প্রশাসন। যুদ্ধবিরতি শুরুর আগ মুহূর্তে ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চালালো ইরান। এই যুদ্ধে সবচেয়ে ভয়াবহ হামলা বলছে তেল আবিব। মধ্যপ্রাচ্য থেকে মার্কিনীদের নিশ্চিহ্ন করার মিশন শুরু করেছিল ইরান। ভয় আর আতঙ্কে আগেই ঘাঁটি থেকে সটকে পড়ে ট্রাম্প বাহিনীরা। প্রায় ২ সপ্তাহের সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। ইরান ও ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো যুদ্ধবিরতি শুরুর বিষয়টি নিশ্চিত করেছে, তবে এর সময় ও শর্ত নিয়ে বিভ্রান্তি রয়ে গেছে। এর আগে ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ঘোষণায় এই কথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে এই যুদ্ধবিরতি ঠিক কখন এবং কি শর্তে শুরু হয়েছে তা নিয়ে এখনও স্পষ্টতা আসেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে যুদ্ধবিরতির ঘোষণা দেন। জানান, এটি ঘোষণার প্রায় ৬ ঘণ্টা পর কার্যকর হবে। এর ঠিক কিছু সময় পর ইরান জানায়, ইসরায়েল অধিকৃত এলাকায় ইরানের ৪ দফা হামলার পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে যুদ্ধবিরতি শুরু হয়েছে। ট্রাম্প বলেন, ২৪ ঘন্টা পূর্ণ হওয়ার পর বিশ্বের সামনে ১২ দিনের যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি উদযাপন করা হবে। উভয় দেশ এই সময়কে শান্তিপূর্ণ এবং শ্রদ্ধাশীলভাবে অতিক্রম করার প্রতিশ্রুতি দিয়েছে বলেও জানান তিনি। ধারণা করা হচ্ছে, মধ্যপ্রাচ্যে যেভাবে মার্কিন ঘাঁটিগুলোতে হামলা শুরু করেছিল ইরান, তাতে আধিপত্য হারানোর শঙ্কা দেখা দিয়েছিল। এতেই তাড়াহুড়ো করে যুদ্ধবিরতির পথে হাঁটে যুক্তরাষ্ট্র। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। এ যেন বিশ্বকাপ জয়ের উল্লাস ইরানিদের, এ যেন তার চেয়েও বেশি, এ যেন গৌরবের আর মার্কিন আধিপত্যবাদকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর উল্লাস। এতদিন যে ভয় আর আতঙ্ক ছড়িয়ে আসছিল যুক্তরাষ্ট্র, তার সব দম্ভ যেন ভেঙে চুরমার করে দিয়েছে ইরান। কাতারে যেভাবে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান, এই সাহস এতদিন বিশ্বের কারো হয়নি। এক কথায় দেখিয়ে দিয়েছে ইরান। আর এতেই যেন আত্মা বেরিয়ে আসার মতো অবস্থা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।
রাস্তায় রাস্তায় ইরানিদের এই উল্লাসই বলে দেয়, আর নতজানু নয়, কথা হবে চোখে চোখ রেখে। কে যুক্তরাষ্ট্র আর কে ইসরায়েল এগুলো দেখার টাইমই নাই। পরমাণু কেন্দ্রে বিমান হামলার জবাব দিতে 24 ঘন্টাও অপেক্ষা করেনি ইরান। সব চোখ রাঙানি উপেক্ষা করে সোমবার রাতে রীতিমতো ঘোষণা দিয়েই মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরান। সেই হামলার প্রতিশোধ নেয়া তো দূরের কথা, তড়িঘড়ি করে যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্য থেকে মার্কিন আধিপত্যবাদ যে হুমকির মুখে ফেলে দিয়েছে ইরান, তা ভালোভাবেই বুঝে গেছেন মার্কিন প্রেসিডেন্ট। তাই তো কাতারকে দিয়ে ইরানের কাছে করা হয় সুপারিশও। অবশেষে শুরু হয়েছে যুদ্ধবিরতি, কিন্তু এটি কার্যকর করার আগেই 4 দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে নেয় ইরান। যেন গায়ে কোনো প্রতিশোধের জ্বালা না থাকে। তারপরও যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে হুমকি দিয়ে রেখেছে তেহরান। কোনো প্রকার এদিক সেদিক করলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। ইরানকে শায়েস্তা করতে বিমানে ভরে ইসরায়েলে অস্ত্র পাঠায় জার্মানি যুক্তরাষ্ট্র। এতেও কুলাতে পারছিল না তেলআবিব। তাই তো ইসরায়েলের হয়ে যুদ্ধে নেমে পড়ে যুক্তরাষ্ট্র, চালিয়ে বসে ভয়াবহ বিমান হামলা। এরপরই ইরান একযোগে শুরু করে মার্কিন ঘাঁটিতে হামলা। ইরানিরা বলছে তারা এই যুদ্ধে জয়ী হয়েছেন, তাদের সমর্থনে ইরাকেও হয়েছে বিজয় মিছিল। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। ইরাককে কার্যত নরক বানিয়ে ফেলে যুক্তরাষ্ট্র। সেই যুক্তরাষ্ট্রকে যখন নাকানি চুবানি খাইতে দেখে, তখন এভাবে বুনো উল্লাস করা ছাড়া আর উপায় কি ইরাকিদের? কাতারে যখন মার্কিন ঘাঁটিতে সফল হামলা চালায় ইরান, ঠিক তখন রাস্তায় বেরিয়ে উল্লাস করতে থাকে ইরাকের হাজার হাজার মানুষ। ইরানের পতাকা হাতে গাড়ি নিয়ে রাস্তায় রাস্তায় শোডাউন করতে থাকেন তারা। শুধু ইরাকিরাই নয়, 12 দিনের এই যুদ্ধে নিজেদের বিজয়ী ঘোষণা করেছে ইরানের মানুষ। তারাও রাস্তায় রাস্তায় উল্লাস শুরু করে। রাতেই তারা মিছিল বের করে, গাড়ি নিয়ে রাস্তায় শোডাউন করার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মূলত কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার পরপরই যুদ্ধবিরতির জন্য উঠে পড়ে লাগেন ডোনাল্ড ট্রাম্প। অবশ্য কার্যকর হয়েছে যুদ্ধবিরতি, তবে যে কোনো সময় ইসরায়েল এই যুদ্ধবিরতি লঙ্ঘন করতে পারে বলেও শঙ্কা রয়েছে সমরবিদদের।
তেলআবিব তেহরান উত্তেজনার মধ্যে যখন দরজায় কড়া নাড়ছিল শান্তির বার্তা, তখন ইসরায়েলের দক্ষিণে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইরান। তেহরানে যখন সকাল ৭:৩০, তখন ইসরায়েলের ঘড়িতে সকাল ৭টা। ঘড়ির কাঁটায় যুদ্ধ থামার আগেই ইরান চালালো সবচেয়ে ভয়াবহ মিসাইল হামলা। হতাহত সংখ্যায় কম হলেও ভয়াবহতা ছিল ব্যাপক। ১৩ জুনের পর এই হামলাকে সবচেয়ে ভয়াল বলে উল্লেখ করছে ইসরায়েলি মিডিয়া।
ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড অ্যাডামের বরাতে বিবিসি জানায়, বিস্ফোরণে বিধ্বস্ত ঘরবাড়ি, পুড়ে গেছে আশেপাশে থাকা সকল যানবাহন, যেন বারুদের ছায়ায় হারিয়ে গেছে জীবনের সমস্ত ছন্দ। ধ্বংসস্তূপের নিচে এখনও চলছে উদ্ধার অভিযান, সেই সাথে দেওয়া হচ্ছে জরুরি চিকিৎসা সেবা। এমন পরিস্থিতিতে দেশটির দক্ষিণাঞ্চলে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা।
প্রতিশোধের আগুনে যেন পুড়ছিল ইরান। মার্কিন বিমান হামলার বদলা নেওয়ার জন্য গা টকবক করছিল ইরানিদের। সেই রক্ত গরম থাকতে থাকতে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু উপেক্ষা করে কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে খামেনি বাহিনী। স্থানীয় সময় সোমবার কাতারের রাজধানী দোহায় অবস্থিত ঘাঁটিতে এই হামলা চালানো হয়। ইরানের সংবাদ সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, ইরাক ও কাতারের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। এদিকে ইসলামী রেভলিউশনারি গার্ড বাহিনী আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে যে তারা কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই ঘাঁটিতেই যুক্তরাষ্ট্রের প্রায় 10,000 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। গেল শনিবার শতাধিক বিমানের বহর নিয়ে ইরানের 3 পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর মধ্য দিয়ে ইরান ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়ে আমেরিকাও। বোমারু বিমান দিয়ে চালানো সেই হামলার পর ইরান হুঁশিয়ারি দিয়েছিল, কঠিন জবাব দেওয়া হবে যুক্তরাষ্ট্রকে। এমনকি ইরানি রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবীরাও মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে হামলার পরামর্শ দেয়। এরপরেই কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে চালানো হয় ক্ষেপণাস্ত্র হামলা।
একটা সময় আমেরিকার আগ্রাসনে বিধ্বস্ত হয়েছিল প্রাচীন মেসোপটেমিয়ার দেশ ইরাক। গণবিধ্বংসী অস্ত্রের অভিযোগে ধুলোয় মিশে গিয়েছিল সাদ্দামের শাসন, আর জন্ম নিয়েছিল দীর্ঘস্থায়ী সহিংসতা। আজ 2 দশক পর সেই একই যুক্তি, সেই একই ছক যেন প্রয়োগ করা হচ্ছে পারস্যের বুকে। মার্কিন বোমা, ইসরায়েলি আগ্রাসন আর কূটনৈতিক চাপে তীব্র অস্থিরতায় টালমাটাল তেহরান। প্রশ্ন উঠেছে, ইরান কি তবে ইতিহাসের পুনরাবৃত্তিতে আরেকটি ইরাক হয়ে উঠছে? পারস্যের আকাশে ধোঁয়ার কুণ্ডলী, মাটিতে বিস্ফোরণের কম্পন, আর ইসরায়েল ও আমেরিকার সমন্বিত আগ্রাসনে যেন ইতিহাসের পুনরাবৃত্তির দিকে ছুটছে ইরানের ভাগ্য। ১৩ জুন থেকে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলার ধারাবাহিকতায় ২২ জুন ভোরে যুক্তরাষ্ট্র আচমকা আঘাত হানে তেহরানের ৩টি পরমাণু স্থাপনায়, আর তখনই বেজে ওঠে বিপদের ঘণ্টা। বিশেষজ্ঞদের মতে এটি ছিল যুদ্ধ ছড়িয়ে পড়ার টার্নিং পয়েন্ট। ২০০৩ সালে ইরাক যুদ্ধের ঠিক আগেও এমনই যুক্তি দিয়েছিল আমেরিকা। সাদ্দামের হাতে নাকি ছিল গণবিধ্বংসী অস্ত্র। আজ ইসরায়েল বলছে ইরান নাকি পরমাণু চুক্তি ভেঙে পারমাণবিক বোমার পথে হাঁটছে। আর সেই আশঙ্কা থেকে এবার বাংকার ব্লাস্টার বোমা ফেলে ধ্বংসের চেষ্টা করা হয় ইরানের ৩টি পরমাণু স্থাপনা। তবে ইরান বলছে তারা দমে যাওয়ার নয়। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি কড়া হুঁশিয়ারিতে জানিয়েছেন, এই হামলার স্থায়ী ফল ভোগ করতে হবে ওয়াশিংটনকে।
এই আগুনে শুধু ইরান ইসরায়েল নয়, যুক্ত হয়ে পড়েছে মুসলিম বিশ্ব। ওআইসির সর্বশেষ বৈঠকে তেহরানের প্রতি জোরালো সমর্থন জানিয়েছে ইসলামাবাদ। তীব্র নিন্দা এসেছে দোহা, রিয়াদ ও ইস্তাম্বুল থেকেও। যুদ্ধ কূটনীতির কৌশলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আয়রনম্যান খ্যাত পুতিনের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন ভবিষ্যৎ যুদ্ধের রণকৌশলের। তবে অস্ট্রেলিয়ান প্রতিরক্ষা ও নিরাপত্তা থিঙ্ক ট্যাঙ্ক মাইকেল শোব্রিজের মতে, ইরান এখন ভয়াবহ আকাশ প্রতিরক্ষা সংকটে। যে কোনো আকস্মিক পাল্টা পদক্ষেপ উল্টো ইরানকেই করে তুলতে পারে নতুন আগ্রাসনের লক্ষ্য। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।